আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমলকির আচার তৈরি করে দেখাবো। তো let start the video. আমি এখানে 2 কেজি প্লাস আমলকি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে আমলকিগুলো ছেড়ে দিব, যাতে কালারটা ডিসকালার না হয় এই জন্য একটু হলুদ দিব। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সিদ্ধ যখন হয়ে আসবে এরকম হবে। যেহেতু আমি বিচি ফেলে দিব, আপনারা চাইলে বিচি রেখেও কিন্তু করতে পারেন। তো সিদ্ধ করার পরে আমি এটা ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি একটু ডাল ঘুটনি দিয়ে একটু চেটকে নিলাম, যাতে বিচিগুলো বের করতে সহজ হয়। তো এভাবে এক এক করে আমি সবগুলোর বিচি কিন্তু ফেলে দিব। বিচি ফেলে দেওয়া আমার সবগুলো হয়ে যাওয়ার পরে এবারে আমি একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিলাম, এলাচ, দারুচিনি এবং তেজপাতা দিয়ে নিলাম। দিয়ে দিব হচ্ছে 5 ফোড়ন সরিষা বাটা, এটা সাদা সরিষা। তারপর হচ্ছে পরিমাণ মতো নর্মাল লবণ, তো স্বাদ বাড়াতে আমি দিব হচ্ছে বিট লবণ। দিয়ে দিব হচ্ছে হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, আপনার ঝাল যেরকম খান। দিব হচ্ছে তেঁতুলের টক, এটাও আপনারা যেরকম টক পছন্দ করেন ঠিক ততটুকু দিবেন। তারপরে সিদ্ধ করা যে আমলকিটা ছিল সেটা দিয়ে দিব। এটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভুনা করার পরে দিব হচ্ছে চিনি, এটাও আপনারা স্বাদ মতো দিবেন, কারণ চিনি কি পরিমাণ খান এটা আপনি জানেন। তারপর দিব হচ্ছে সিরকা, সিরকা যতটুকু বেশি দিবেন তত ভালো বেশি দিন টিকবে। এই আমার কিন্তু আচারটা তৈরি। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিবেন। কথা বলবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।